ভোর রাতে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি খেজুরের রসের সন্ধানে। আর দেখো খুঁজতে খুঁজতে ঠিক জায়গা মতো আমরা পৌঁছে গেছি।
এই গুড় তৈরি হবে সেই ঠিকানাতে আমরা নিউ টাউনে। দেখো কিরকম করে প্রসেস হচ্ছে, যে রস কত বড় জারে, না এটা জার না, এটা একটা কি বলে এটাকে, এর মধ্যে রসটা জাল হবে।
এই জাল না হলে গরু কি করে হবে?
কড়াই বলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওরা দুজন মিলে দেখো সমস্ত রস এখানে ঢালা হচ্ছে ছেঁকে ছাঁকনিতে করে। এই গাছগুলোতে এখনো কিছু কিছু গাছ ওই দেখো ঠিলে লাগানো রয়েছে, এগুলোই সব পাড়া হয়েছে। এই দাদা সব পেরেছে। এইবার একসাথে সব নিয়ে জাল হবে।
জাল হবে
এই রস খাওয়া যায় না
না, আজকে রস খাওয়া যাবে না,
কেন? এই যে কি বলে এগুলো কি এরম হয়ে গেছে?
এটা জিরিং রস নয়,
ও তো কোন রস খাওয়া যায়?
আজকে রস খাওয়া যাবে না। কাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য দিতে পারতেন তোমাদেরকে, মেলা লোক এসেছিল আজকে, বুঝিস তো, বৃষ্টির জন্য খাওয়াইতে পারতেন না।
ও ও
মেলা লোক আছে।
এসেছিল,
ও বৃষ্টির জন্য এই রস খাওয়া যাবে না, এটা শুধু গুড় হবে।
খাওয়া যাবে না।
আচ্ছা, এর মধ্যে চিনি ফিনি দাওনি তো?
হ্যাঁ গুড় হবে না, না আমাদের
গাছের মধ্যে জল দিয়ে চিনি দিয়ে বসিয়ে দাওনি তো?
না না,
আপনারা
না, আগের দিনকে তো নিয়ে গেছিল গুড়টা তো।
কালকে একটু সকালে আসবে। হ্যাঁ একটু সকাল বেরোবে, আসবো কালকে, একটু কালকে আসবো।
রোজ কি আর আসা যায় গো?
আজকে
কালকে অফিস আছে না? এই রোববার হলে তো আসা যায়।
দাও, এটা সকালবেলা 6টার সময় বেরিয়ে চলে যাবা তাহলে।
কাল তো না, সেটা 6টায় বেরোবো না, কিন্তু তাও তো
আসবে, ঘুরতে ঘুরতে চলে যাবে, কোনো ব্যাপার না, অসুবিধা নেই, দিয়ে খাই চলে যাবে। আজকে রস আমি খাওয়াইতে পারলাম না, রস তো তুমি তো বুঝতে পারছো এটা রসটা পরিষ্কার নাই, মেঘলার অভাবের জন্য, বুঝতে জন্য আমি খাওয়াইতে পারছি না।
আমরা শুধু এই রস দেখার জন্য এসেছি। হ্যাঁ হ্যাঁ, দেখাই তো যাচ্ছে পরিষ্কার নেই।
হ্যাঁ এবার আগে কিরকম ভালো হতো।
তারপরে আবার কি হবে? দেখো আমরা সবাই চলে এসেছি, আমি এসেছি, মিমো এসছে, সোনা এসছে, মাম এসছে, আমরা সবাই কিন্তু এসে গেছি।
হ্যাঁ
এই শুধু এই কি করে রস থেকে গুড় হবে, এটা তো প্রথমে ঝোলা গুড় হবে, তারপরে পাটালি হবে না কি গো?
হ্যাঁ, ঝোলাটা তুলে নিই তারপর।
তা এই যে তোমাদের এই রসগুলো মুখটা ঢেকে দাও না,
হ্যাঁ ওই যে কাঁটা দিয়ে আবার কাঁটা দেওয়াতে, গাছগুলো কাঁটা দেওয়াতে, ওই কাঁটা দেওয়াতে দেখতে গেলে কালকে পরশু দিন আসতে হবে, সকালে আসতে হবে।
ওগুলো পারবে না ওই ঠিলে, কিন্তু একটা গন্ধ পাচ্ছি বেশ রসের।
হুম
আমরাও ছোটবেলায় আমাদের এরকম গাছ কেটে, বুঝলে তো, রানাঘাটের দিকে গাছ কেটে ঠাকুমা বসিয়ে দিত, তো কিছুটা আমাদের দিয়ে যেত, হাফ হাফ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন ভাগে রাত ভাগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে আমরা কেটেছি, আমরা এখানেও দেওয়া হয়, এখানে দেওয়া আমাদের বাড়ি নদিয়া, ওই বেথুয়া, বেথা থেকে বেথা দেবগ্রাম মিডল নাগাদে।
তোমাদের এমনি বাড়ি কোথায় গো? নদিয়ার কোথায়? বেথুয়া। ও
ওই সোনাডাঙ্গাতে।
আচ্ছা, আমাদের মামকে ধরো, সোনামাসিকে ধরো, আর আমাদের হচ্ছে রানাঘাটের দিকে ছিল।
এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, তোলবাতে এইখানে দাঁড়াও, ওই ঢাই মানে পেছন দিয়ে দাঁড়াও, আমার ছেলে কথা করবি তাহলে হবে।
হ্যাঁ,
এবার সবাই মিলে তুমি ওই দাঁড়াও, আমি ঢাইলো মধ্যে দিয়ে
ঠিলেগুলো দেখো, সব ঠিলেগুলো।
এই বলে দিল।
ওই দাঁড়াও।
চাকরি হচ্ছি।
ছাঁকনিটা আমরা ধরেছি সবাই মিলে।
হ্যাঁ তোমরা ধরো, একজনে ধরো।
না, ওর কাছে দাও মোবাইলটা,
হ্যাঁ, ঝাঁঝালো।
নে মোবাইলটা নে, আমাদের
মোবাইলে লাগাবো কেমন ভিডিও করে
মোবাইল কোথায়? সেটা
অন করা আছে তো?
দাও তো।
দেখো
ভিডিও অন করা বাবু।
হয়েছে, দেখো আটটা হয়ে যাও, ঠিক আছে, হয়েছে,
আঙুলটা সরা। হ্যাঁ হ্যাঁ, সে যেন গায়ে হলুদ হচ্ছে। মা বাবার আমার হাত ধরে।
হ্যাঁ ঠিক আছে।
সব রসটাই ঘোলা।
হ্যাঁ তাহলে বলছি আমি আগে মানা, তোমাদের কাছে আগে মানা করে দেবো, পরিষ্কার পরিষ্কার
হ্যাঁ পরিষ্কার, হ্যাঁ হ্যাঁ পরিষ্কার না হলে রস খাওয়া যায় না। কাঁচা দেখো এইখান দিয়ে আর কি পুরো এই ট্রেটাকে এই সাইড দিয়ে এই খেজুরের পাতা
উল্টো দাও, উল্টো দাও,
আগুন দিয়ে এই যে জ্বালাচ্ছে।
দাও, এবার এইরকম কতটা
এই দেখো উনুন তৈরি হয়েছে। আর এইরকম একটা সেই ইগলুদের মতন একটা ছোট্ট ঘর করে নিয়েছে ওনারা, এইখানেই থাকেন। আর এই হচ্ছে মানে এই শীতকালের জীবিকা, মানুষের কত রকম জীবিকা থাকে। গাছ থেকে রস পেড়ে গুড় তৈরি করে সেই গুড় বিক্রি করে এই শীতের কমাস চলে যায়।
দাদা পাতা দিদা, পাতা দিদা, সবুজ
আবার এখানে এই জাল দেওয়ার জিনিসপত্র খেজুর গাছ থেকে পেয়ে যাচ্ছে। দেখো পাতা টাতা সব সংগ্রহ করে রাখা রয়েছে। আবার পাশে দেখছি তাল গাছও আছে। তবে আগের দিন রাত মানে বিকেলবেলা যদি গাছ কাটে সেই রসটা খাওয়া যায়, কিন্তু একটু টাইম বেশি টাইম হয়ে গেলে তখন সেটা খাওয়া যায় না, তখন সেটা গুড় হয়ে যায়।
টাইম লাগে।
অনেকে আবার রস খাওয়ার জন্যও এখানে আসে। এই যে একদম ইকো পার্কের গায়ে এই,
দুটো বিল্ডিং, এই বিল্ডিং এর সামনে
হ্যাঁ এই বিল্ডিং এর সামনে দেখো তোমরাও যদি চাও তাহলে এখানে চলে আসতে পারো। ইকো পার্কের 1 নম্বর গেট দিয়ে ঢুকে এই যে সব বড় বড় বিল্ডিং গুলো রয়েছে, এরই উল্টো দিকে রয়েছে এই রস থেকে তৈরি গুড়ের দোকান। অলরেডি দেখো আগুন ধরিয়ে দিয়েছে। এবার এটা টকবক করে ফুটতে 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 এই দেখো রস থেকে ঝোলা গুড় তৈরি হবে। তারপরে আরো শুকিয়ে গেলে সেটা একটা কোনো নেট ফেটের মধ্যে দিয়ে নিয়ে পাটালি করে
সে পাটালিও আছে, কাজ করে না যেটা, কাজ গুড় করে না, পাটালি আছে, আজকে দেরি হবে তো।
হুম, আজ বাড়ি নেবো না? হ্যাঁ থাকবো তো। হ্যাঁ আমি এখন যাই যে ঝোলাপুর করতে আমি চলে যাবো।
গুড়ও নেবো আমরা, পাটালিও নেবো। হবে কি এটার থেকে পাটালি ভালো?
পাটালি একদিন না করতে পারে, গুড় করতে পারে, পাটালি আছে, পাটালি কালকে ভালো পাটালি।
তাহলে গুড়ই নেবো, ঠিক আছে গুড় নিয়ে নেবো, পরের দিন পাটালি নেবো।
কয়দিন কয়দিন বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ দেখো ওরা কিরকম ভাবে রাতে থাকে।
পড়ে যাবি এবার।
দেখো এই যে ঘর এরকম ভাবে বানিয়ে নিয়ে, কিন্তু খুব সাবধানে তোমরা থাকবে।
অসুবিধা নেই এখানটা। আজ 3 বছর ঘাস কাটছি, এটা তিনবার, এটা নিয়ে তিনবার হয়ে গেল।
তাই ও তাই,
আর আমার ছোট ভাই খাল পাড়াতে, ওই খাল পাড়া আমার ছোট ভাই।
ও খাট বানিয়েছে তো, খাটটাও ভালো। খাটও আছে।
<laughs>
ও ওই দেখো, তোমরা দেখো কি সুন্দর আবার
হ্যাঁ, লাইট আছে এটা।
ভেতরে দেখো কি সুন্দর নিজেরাই বানিয়ে নিয়েছে। বাহ, খাটও আছে,
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
আবার রান্নার জায়গাও আছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না। আর যারা সরকার বাড়ি হইচইকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।